তাহলে আমি তোমাকে জীবিত রাখবো না। নাউজুবিল্লাহ। কান নবীজি কিছু বললেন না। পরের দিন অর্থাৎ একদিনের দিন আসার আগে রাতে নিজ পিতা সন্তানের এই হাতে রশি দিয়ে বেঁধেছে, এই হাতে রশি দিয়ে বেঁধেছে, এভাবে দুই দিকে টানিয়ে নিজ পিতা সন্তানকে এভাবে শোয়াইয়া বুকের উপরে পা রেখে তরবারিটা এনে এই কল্লার সামনে গর্দানে রেখে বলছে, আমার সন্তান, এখন তোমাকে আমি বেঁধে রেখেছি, তোমার শরীরের উপর আমার পা আর তোমার গর্দানে আমার তরবারি, এই মুহূর্তে ঈমান ছাড়ো, নতুবা আমি বাবা তোমাকে হত্যা করব। কি নিষ্ঠুর চিত্র। এই আমর যখন শুনল যে আমার সন্তান এই রসুলের চেহারা দেখে কালেমা পড়ল, এই কালেমা রাখা যাবে না। রসুলের কাছে তরবারি নিয়ে আমর গেছে, গিয়ে বলছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলেন সাল্লাল্লাহু, প্রিয় রসুলের নাম শোনা মাত্র কি পড়বেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best ideal leader of the world. সারা দুনিয়া সাক্ষী, আপনার আমার রসুলের মতো আদর্শ মহান ব্যক্তিত্ব পৃথিবীতে কেউ ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও আসবে না। তিনি সবার সেরা, কোন ঠিক কিনা? একটা বার যদি তার উপর দুরূদ পড়েন, আসমানের প্রতিটি রহমতের দরজা খুলে আপনার উপর সাথে সাথে রহমত নাজিল করবেন যিনি, তিনি কে? প্রিয় রসুলের নাম শোনা মাত্র কি পড়বো আমরা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় রসুলের বাড়িতে এসে বলছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নাকি আমার ছেলেকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দিছ, এখন এই কালেমা ফেরত নাও। কালেমা কি ফেরত নেওয়া যায়? ইমান কি ফেরত নেওয়া যায়? যে ইমান একবার গ্রহণ করে সে কি দ্বিতীয়বার এই ইমান কখনো ছাড়ে? তাকে যদি ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, সে ফাঁসি কাস্টে ঝুলে যায়, তবুও সে বেঈমানদের কাছে ইমান বিক্রি করে না। আমর ইবনে জামু কয়, তুমি ইমানটা নাও আমার ছেলে থেকে। বিশ্বনবী বললেন, রে আমর, তোমার ছেলেকে নিয়ে আসো। ছেলেকে আনা হলো। বিশ্বনবী বললেন, ছেলেকে জিজ্ঞাসা করো, আমি তোমার ছেলেকে কালেমা পড়িয়েছি নাকি সে নিজের ইচ্ছা থেকে কালেমা পড়ে মুসলিম হয়েছে? এবার আমর ইবনে জামুর কথায় ছেলেটি বললেন, ওগো পিতা, আমি তোমাকে সাক্ষী রেখে বললাম, এই নবীজি আমাকে জোর করে কালেমা পড়ায় নাই, বরং আমি একদিন রসুলের পবিত্র চেহারা মোবারক দেখে কালেমা পড়ে মুসলিম হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ পড়েন। কি রাসূল ছিলেন যার চেহারা দেখলে কালেমা পড়ে মুসলমান হওয়া লাগে। আল্লাহু আকবার। তা আমর ইবনে জামু বললেন, আমি এত কথা বুঝি না, আমার ছেলেকে তুমি হয় কাফের বানাবে, না হয় আগামী দিন পর্যন্ত সময় দিলাম, তোমাকে আমি কতল করব, হত্যা করব। নাউজুবিল্লাহ খান। আমর রসুলকে হত্যা করার জন্যে সে থ্রেট দিয়ে চলে গেল। একদিন পর আমর বিশ্বনবীর দরবারে বিশ্বনবীর দরবারে এসে বললেন, রে আমর, আমার ছেলেকে তোমার ইমান নিয়ে যাওয়ার কথা ছিল, তুমি তো ইমানটা ফিরায় নিলে না। আমার ছেলে তো এখন শুধু ঘরের ভিতরে গেলেই কয় আল্লাহ, শোয়ার ভিতরে কয় আল্লাহ, ঘুম থেকে উঠলে বলে আল্লাহ, ঘুম থেকে আবার ঘর থেকে বের হবার সময় পরে আল্লাহ। এই আমার ছেলে এতদিন তো আল্লাহ বলতো না, এখন সে তো আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। তুমি তো তাকে ইমান পড়ায়া দিয়েছ, ইমানটা নিলে না। তোমাকে আমি আরো একটা দিন সময় দিলাম, যদি এই একদিনের ভিতরে আমার ছেলেকে তুমি কাফের না বানাও তাহলে আমি তোমাকে জীবিত রাখবো না। নাউজুবিল্লাহ খান। নবীজি কিছু বললেন না। পরের দিন অর্থাৎ একদিনের দিন আসার আগে রাতে নিজ পিতা সন্তানের এই হাতে রশি দিয়ে বেঁধেছে, এই হাতে রশি দিয়ে বেঁধেছে, এভাবে দুই দিকে টানিয়ে নিজ পিতা সন্তানকে এভাবে শোয়াইয়া বুকের উপরে পা রেখে তরবারিটা এনে এই কল্লার সামনে গর্দানে রেখে বলছে, আমার সন্তান, এখন তোমাকে আমি বেঁধে রেখেছি, তোমার শরীরের উপর আমার পা আর তোমার গর্দানে আমার তরবারি, এই মুহূর্তে ইমান ছাড়ো, নতুবা আমি বাবা তোমাকে হত্যা করব। কি নিষ্ঠুর চিত্র! কিন্তু আমর ইবনে জামুর ছেলে ইমানের কি স্পিড ছিল তার, সে বলল, বাবা, আমি এই ইমান এমন এক দৃশ্য দেখে এনেছি, যেদিন সর্বপ্রথম বিশ্ব নবীজির পবিত্র চেহারা মোবারক দেখলাম, আমি তার চেহারা মোবারকের ভিতরে শুধু চেহারাই দেখি নাই, এই কপালটার ভিতরে যেন জান্নাতের ঝলকগুলো দেখতে পেয়েছি। সেই জন্য আমি ওয়াদা করলাম, এই সুন্দর চেহারার পবিত্র মানুষের হাতে হাত রেখে আমিও কালেমা পড়ব। তিনি আমাকে জোর করে পড়ান নাই, এখন যদি আমাকে জবাই করে দাও, আমি কালেমা আমার এক বিন্দু পরিমাণ সময়ের জন্য ছাড়ব না। আল্লাহু আকবার। আমর ইবনে জামু এখন পিতা তো একথা শোনার পরে পিতার একটু মায়া হয়ে পিতা কয়, ও আমার সন্তান, তোকে আমি ছেড়ে দিলাম, হত্যা করলাম না, কিন্তু আমার সম্পত্তি থেকে তোরা আমি বঞ্চিত করলাম, আমার টাকা থেকে বঞ্চিত করলাম, কোনো কিছু আর পাবি না, এই মুহূর্তে বেরিয়ে যা আমার বাড়ি থেকে। এবার সন্তান পিতার সামনে দাঁড়িয়ে অত্যন্ত নম্রতার সাথে, ভদ্রতার সাথে দাঁড়িয়ে কয়, ওহে আমার পিতা, আপনি আমাকে শুধু আপনার সম্পত্তি থেকে বঞ্চিত করলেন, আমি আপনাকে একটা চমৎকার তথ্য জানিয়ে দেই, শুধুমাত্র আপনার সম্পত্তি নয়, তামাম দুনিয়া যদি ইমানের জন্য ছেড়ে দেওয়া লাগে আমি ছেড়ে দিতে পারবো, তবুও আমি আমার ইমানকে ছাড়তে পারবো না। সন্তান একথা বলে বেরিয়ে চলে গেল প্রিয় রসুলের দরবারে। সুবহানাল্লাহ কোন। ইমানের যে মানুষের কি মূল্য এখন বুঝবেন, এই মুহূর্তের দৃশ্যটা আপনার হৃদয়কে জাগ্রত করবে। সন্তান যখন রসুলের বাড়িতে চলে গেল, একদিন পর এই বৃদ্ধ আমর লাঠিতে ভর করে রসুলের বাড়িতে যায়।